দিদি, তুই এসেছিস? আমি তোর জন্যই অপেক্ষা করছিলাম। কেন, বাবা কোথায়? বাবার বাবার শরীর কি আরো খারাপ হয়েছে নাকি? তেমন কিছু না, কিন্তু সন্ধ্যা থেকে আবার বাবার শরীরটা জ্বরে পুড়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে তাকে আরেকবার ডাক্তারের কাছে নিয়ে গেলে ভালো হয়। আজই মাত্র মাইনে পেলাম, কাল বিকেলে কাজ থেকে কিছুক্ষণের ছুটি নিয়ে বাবাকে ডাক্তারবাবুর কাছে নিয়ে যাব, বুঝলি তো? টাকাটা এমন একটা জিনিস, কামাই করতে কত সময় লেগে যায়, অথচ খরচ হতে একটু সময় লাগে না। বাবা সুস্থ থাকাটা আমাদের কাছে সবচেয়ে বেশি জরুরি। যত টাকা যাবে যাক, বাবা সুস্থ থাকলেই হলো। ঠিক বলেছিস, বাবা ছাড়া এই পৃথিবীতে আমাদেরই বা কে আছে? বাবাই তো আমাদের পরিবার। বাবা আছে বলেই তো এই অন্ধ চোখ নিয়েও এখনো সংগ্রাম করে বেঁচে আছি। নিজের অন্ধত্বকে কখনো নিজের দুর্বলতা হতে দিইনি। ছোটবেলায় মা বলতো, নিজের দুর্বলতাকেই শক্তি বানিয়ে কাজে লাগাতে পারলে মানুষ সফল হবেই হবে।
<laughs> মা, তাড়াতাড়ি আমাকে খেতে দাও তো, খাওয়া দাওয়া সেরে আমাকে কাজে যেতে হবে।
রাতের তিনটে বাজে, বাড়ি ফিরে আবার বলছিস খাওয়া দাওয়া সেরে তোকে কাজে যেতে হবে। রাতে তিনটের সময় কে তোকে কাজে ডেকেছে শুনি?
ও আচ্ছা আচ্ছা, রাত হয়ে গেছে, আমি তো খেয়ালই করিনি। সবে মাত্র দুপুরে গিয়ে দোকানে গিয়ে বসেছিলাম, রাত কি করে হয়ে গেল বুঝতেই পারলাম না।
তুই আজ আবার নেশা করে বাড়িতে এসেছিস তাই না? তোকে সব সময় আদর করে মাথায় তুলে রাখি বলে কি তুই যা ইচ্ছে তাই করবি? তোকে না কতবার বলেছি এই নেশা নেশা না করতে।
মাত্র আমি বাড়ি ফিরলাম আর তুমি আমাকে জ্ঞান দিতে শুরু করেছো। আমি এখন আবার চলে যাব বলে দিলাম।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি আর কোনো কথাই বলবো না। খাবারের থালা সাজিয়ে রেখেছি এই সেই দু ঘন্টা আগে থেকে। খাবারটা খেয়ে তারপর তারপর ঘুমিয়ে পড়।
খাবার কেন খাবো? আমি তো এই মাত্র খেয়ে উঠলাম। বুঝেছি, তোমার বয়স হচ্ছে তাই কোনো কথা মনে থাকে না।
মুখ পোড়া কথাকার, আমার স্মৃতিশক্তি কমেনি। নেশা করে তোর তোর মাথা গেছে। তুই তো সবে বাড়িতে ঢুকলি, খাবার খেলি কখন শুনি? হ্যাঁ, তোর খাবার খেতে হবে না, যা যা, তুই যা গিয়ে ঘুমিয়ে পড়।
दोस्तों, मैं आपका दोस्त देव, मैं आप लोगों के लिए नया नया इंटरेस्टिंग इंटरेस्टिंग कार्टून वीडियो लेके आता पसंद आए तो लाइक, शेयर और चैनल को सब्सक्राइब
কোনোদিন তো তোকে এ সময় ঘুম থেকে উঠতে দেখি না, আজকে হঠাৎ সূর্য কোন দিক দিয়ে উঠছে মানে উঠেছে, তুই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিস?
और ऐसे कार्टून देखने के लिए मेरे
আমি এখন গিয়ে আবার ঘুমাবো, কিন্তু তুই চলে যাচ্ছিস তাই উঠলাম তোকে এটা বলবার জন্য যে আমার এক হাজার টাকা দরকার।
গতকালই তো তোকে দু হাজার টাকা দিয়েছিলাম, আজকে আবার টাকা কেন? গতকাল যে টাকা দিয়েছিলাম সেই টাকা সব খরচ করে ফেলেছিস একদিনেই।
তোকে তো বললাম আমার টাকা দরকার, তুই এত প্রশ্ন উত্তর করছিস কেন? আমার একটা জরুরি কাজ আছে, তার জন্যই টাকাটার প্রয়োজন।
বেশ, টাকা না হয় তোকে দেব, কিন্তু আমার থেকে যেহেতু টাকা নিবি তাহলে আমাকে বল তোর কি এমন প্রয়োজনীয় কাজ যার জন্য তোর প্রতিদিন এত টাকা দরকার হয়?
দাদা, আমি এখন বড় হয়েছি, আমার সব কিছুর কৈফিয়ত আমার তোকে দিতে হবে বলে আমি মনে করি না।
তুই যেহেতু এতটাই বড় হয়ে গেছিস তাহলে এখন টাকাটাও নিজেই কামাই করতে শেখ।
আমার চাই না তোর টাকা। আজকে বাবা মা নেই বলে এই অবস্থা, বাবা মা থাকলে তোকে এত জ্বালাতন করতামই না।
কাল সকালে তোমাকে আরেকজন নতুন ডাক্তারের কাছে নিয়ে যাব, তার অনেক সুনাম শুনেছি, বুঝেছো? আমার বিশ্বাস তিনি তোমার চিকিৎসা করলে তুমি একদম সুস্থ হয়ে যাবে বাবা।
তোদেরকে আমি কতবার বলেছি আমার জন্য এত কষ্ট না করতে, আমার ভালো লাগে না তোদেরকে এভাবে দেখতে।
আমরা যদি তোমার খেয়াল না রাখি তবে কে রাখবে বাবা?
জীবনের ষাট বছর পার হয়ে গেছে, যতটা বাঁচবার ইচ্ছে ছিল তার চেয়ে অনেক বেশি বেঁচেছি। এবার আর বাঁচার স্বাদ নেই। আমি হয়তো খুব শীঘ্রই মরণের কোলে ঢলে পড়ব।
তুমি কেন বারবার মৃত্যুর কথা বলো বলো তো?
মৃত্যু কি জানিস তো মা? মৃত্যু হলো একটা অপ্রিয় সত্য, যেটা আমরা শুনতে চাই না, কিন্তু এ সত্য মেনে নেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় থাকে না।
অনেক হয়েছে বাবা, এবার এসব কথা বলা বন্ধ করো। আমরা তোমার চিকিৎসা করাবই, তুমি একদম ভালো হয়ে যাবে।
আমার শেষ ইচ্ছে হলো চোখ বুজে ফেলবার আগে তোদের দুজনের বিয়ে দেখে যাওয়া। তোরা দুজনে বিয়ে করে নিজ নিজ জীবন গুছিয়ে নিলে তবেই আমি মরে শান্তি পাব।
আমরা বিয়ে করে নিলে তোমার দেখাশোনা কে করবে শুনি?
আবার আমার ব্যাপারে ভাবছিস? তোরা কি মৃত্যুর আগে আমার শেষ ইচ্ছেটা পূরণ করবি না?
কতদিন পর আমার ছেলেটাকে দেখছি বলতো, চেহারা এমন ক্লান্ত লাগছে কেন বাবা?
তেমন কিছু নয় মাসিমা, সারা দিন পর দপ্তর থেকে ফিরছি বলে হয়তো একটু ক্লান্ত দেখাচ্ছে। বাড়ি গিয়ে বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে। এ, তুমি এ সময় চললে কোথায়?
গরিব মানুষ, ধার দেনা করে কোনো রকম কোনো মতে বেঁচে যাচ্ছি। বাজারে যাচ্ছিলাম একটু একটু চাল ডাল আনতে, টাকা তো নেই, দোকানদারের ঝাড় খেয়ে ধার করে আনতে হবে।
সে কি মাসিমা, আমি থাকতে তুমি দোকানে ঝাড়ি খেয়ে মানে ধার করে জিনিসপত্র আনতে যাবে কেন? তোমায় না বলেছি টাকার দরকার হলে আমাকে বলবে।
সব সময় কি আর তোর কাছ থেকে আবদার করা যায় বলতো বাবা? হ্যাঁ,
আমি তো তোমাকে আমার মায়ের মতোই দেখি, তোমার যখন যা দরকার হবে আমাকে বলবে।
আমি জানি না আপনি কে, কিন্তু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। আমি চোখে দেখতে পাই না, তাই কাগজগুলো খুঁজে পাচ্ছিলাম না।
কোনো সমস্যা নেই। আপনাকেও আমি এর আগে কখনো দেখেছি বলে মনে হচ্ছে না। আপনি কি এ গ্রামে নতুন নাকি?
না তো, আমি ছোটবেলা থেকেই এই গ্রামে থাকি, ঘোষপাড়ায় আমার বাড়ি।
ও আচ্ছা, আপনি ঘোষপাড়ায় থাকেন? আমার নাম আনন্দ, আ- আমি কল্যাণপাড়ায় থাকি, ও- ওই ওইদিকে। হ্যাঁ।
কল্যাণপাড়া আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, মাঝে মাঝে আমার সেখানে যাওয়া হয়।
আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনাকে আপনার উম, বাড়ি অবধি এগিয়ে দিয়ে আসতে পারি। হ্যাঁ?
না না, তার কোনো দরকার নেই। আপনাকে কষ্ট করে আমাকে আমার বাড়ি পৌঁছে দিতে হবে না, আমি নিজেই চলে যেতে পারবো।
ভেবে দেখুন, এমনও তো হতে পারে কিছু পথ যাওয়ার পর দুর্ভাগ্যবশত আবার আপনার হাত ফসকে কাগজগুলো পড়ে গেল। আমি সঙ্গে থাকলে আর কোনো চিন্তা থাকবে না।
আপনি খুব চালাক, আপনার সঙ্গে আমি কথায় পারবো না। যেহেতু নিজে থেকেই আমার সাহায্য করতে চাইছেন, তবে আর আমি আপনাকে নিষেধ করব না।
আপনি কিসে পড়াশোনা করছেন এখন?
সবে কলেজে ভর্তি হয়েছি। আপনি কি পড়াশুনো করেন নাকি কাজকর্ম করেন?
মাধ্যমিক পাশ করবার পরে বুঝে গেছিলাম আমার দ্বারা পড়াশোনা হবে না। আপাতত কোনো কাজকর্মও করছি না, তাই আমাকে বেকার বলা যায়।
কেন আমার পিছনে পিছনে ঘুরে আমাকে বিরক্ত করছো? আমি তোমার সামনে হাত জোর করে বলছি, দয়া করে আমার পিছু ছেড়ে দাও।
হ্যাঁ, ছেড়ে দেওয়ার জন্য তোমার পিছু নিইনি। তুমি কিন্তু আমার প্রস্তাবের এখনো কোনো উত্তর দিলে না।
উত্তর দেওয়ার কি আছে? আমি তো বলেই দিয়েছি যে আমি বিয়ে করতে চাই না তোমাকে। শুধু আমি কেন, কোনো ভালো মেয়েই তোমাকে বিয়ে করতে চাইবে না।
আমি বলে তোমাকে বিয়ে করতে যাচ্ছি, অন্য কেউ তোমার দিকে ফিরেও তাকাবে না, চোখে দেখতেও পায় না। হ্যাঁ, হ্যাঁ, কিছু অহংকার, হ্যাঁ ঢঙ্গাচ্ছে।
আমি তো অন্ধ, তাহলে আমার মতো মেয়ের পিছনে কেন তুমি নিজে পড়ে নিজের সময় নষ্ট করছো? হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করতে চাই না।
যদি আমার ধৈর্যের বাঁধ ভেঙে যায় তাহলে কিন্তু আমি এত সুন্দরভাবে তোমাকে বোঝাবো না, হ্যাঁ, জোর করে তুলে নিয়ে যাবো বলে দিলাম। হ্যাঁ।
মুরালি, তুই এখানে কি করছিস? আরে মেয়েটাকে, হ্যাঁ?
এই এই, কিছু না প্রণব দাদা, এই ও আমার সঙ্গে একটু এই, এই পড়াশোনা করতে মানে বহুদিন পর দেখা হলো তো, তাই ভাবলাম কথা বলি। ইয়ার কি পাচ্ছি না তোমার সাথে, বলো না। হ্যাঁ।
ও মিথ্যে কথা বলছে। ওই মুরালি আমাকে প্রত্যেক দিন বিরক্ত করে, আর আর এখন আমাকে সরাসরি হুমকি দিচ্ছে, যদি বিয়ে না করতে রাজি হই তাহলে নাকি আমাকে তুলে নিয়ে গিয়ে ও বিয়ে করবে।
তুই যে এসব করে বেড়াচ্ছিস তোর মা জানে? দাঁড়া তো, আমি এখনই পুলিশে খবর দিচ্ছি। কি হয়েছে? গত দুদিন ধরে তো রেগে আমার সঙ্গে কথা বলছিলিস না, হঠাৎ এভাবে ছুটতে ছুটতে আমার কাছে এলি কেন?
তুমি কি বলো তো দাদা, সামান্য একটু রাগ দেখিয়েছে বলে তুমি এখনো সেটা নিয়ে পড়ে আছো? তোমার ছোট ভাই হিসেবে কি আমার একে মানে এ- এটুকু অধিকার নেই?
এত মিষ্টি মিষ্টি কথা তুই তখনই বলিস যখন তোর আমার কাছে কোনো কিছু আবদার করবার থাকে। বল তোর কি চাই?
এই জন্যই তোমাকে আমার এত ভালো লাগে দাদা, আমি কোনো কিছু বলবার আগেই তুমি বুঝে যাও আমার মনে কি চলছে।
আমার একমাত্র আদরের ছোট ভাইকে আমি বুঝবো না তা কি হয়? হ্যাঁ, এখন আর দেরি না করে বল তোর কি চাই।
গতকাল একটা মেয়ের সঙ্গে আমার দেখা হয়েছিল, ওর বাড়ি ঘোষপাড়ায়। মেয়েটা চোখে দেখতে পায় না, কিন্তু ওর সঙ্গে কথা বলবার পর থেকে আমার শুধু ওর কথাই মনে পড়ছে।
বুঝতে পেরেছি, এটা অস্বাভাবিক কিছু না। এবার আমাকে কি করতে হবে সেটাই বলো।
ওর বাড়িতে ওর বাবা আর বড় দিদি থাকে, আমি তো আর যেতে পারবো না। তুমি একবার গিয়ে ওর বাবা আর দিদির সঙ্গে কথা বলো না গো, আমি ওকে বিয়ে করতে চাই।
সবই ঠিক আছে, কিন্তু বিয়ে কিন্তু কোনো সহজ ব্যাপার নয়, অনেক দায়িত্ব নিতে হয়। পারবি তো?
আমি পারবো দাদা, তুমি শুধু একবার গিয়ে ওর বাবার সঙ্গে কথা বলো, আমি শীঘ্রই একটা চাকরি খুঁজে ফেলবো।
বেশ বেশ, তোর কোনো আবদার যেহেতু অপূর্ণ রাখিনি, এটাও অপূর্ণ রাখবো না। আমি কালকেই ওর বাড়িতে কথা বলবো তোর আর ওই মেয়েটার বিয়ের ব্যাপারে।
আপনি এবং আপনার ভাই আমার দুই অন্ধ মেয়েকে বিয়ে করে নিজেদের স্ত্রী হিসেবে গ্রহণ করতে চাইছেন, আমার জন্য এর চেয়েও বেশি খুশির আর কিছু হতে পারে না।
আমার খুব ছোটবেলায় আমাদের বাবা মা দুজনকে একটি দুর্ঘটনায় হারিয়েছি। তখন থেকে আনন্দ আর আমি, আমরা একে অপরের একমাত্র ভরসা। আনন্দকে আমি নিজের সন্তানের মতো বড় করেছি।
আপনার ভাইয়ের পরম সৌভাগ্য যে আপনার মতো দাদা পেয়েছে। আজকালকার যুগে তো ভাই বোনেদের মধ্যে হিংসে ঝগড়া এসবই চলে। অবশ্য আমার দুই মেয়ে আপনাদের মতোই, ওদের মধ্যেও মায়া মমতার অভাব নেই।
আমাদের কোনো চাওয়া পাওয়া নেই। আর তাছাড়া আপনি একা মানুষ, যদি আমাদের বিয়ে মানে বিয়ে হয়ে যায় তাহলে বিয়ের পর থেকে আপনিও আমাদের সঙ্গে আমাদের বাড়িতেই থাকবেন। আশা করি এটা আপনাদের কোনো আপত্তি নেই এতে।
মেয়েদের শ্বশুর বাড়িতে গিয়ে থাকলে সমাজের মানুষ কি বলবে কখনো ভেবে দেখেছেন?
আমাদের মানুষ কি বলবে না বলবে সে নিয়ে আমি বেশি ভাবি না। তাছাড়া আমি নিজে মা বাবা ছাড়া বড় হয়েছি তো, তাই আমি চাই না বিয়ের পর আস্থার এবং সারদা আপনার স্নেহ থেকে বঞ্চিত হোক।
আপনি খুবই মহৎ মানুষ। আপনার এবং আপনার ভাইয়ের সঙ্গে আমার মেয়েদের বিয়ে হলে আমার আর কোনো চিন্তাই থাকবে না।
আমি খুব ভালোভাবে বুঝে গেছি মা, আমার কাছে তো আহামরি টাকা নেই, তাই ওই অন্ধ আস্থা আমাকে বিয়ে করতে রাজি হয়নি।
প্রণবের কাছে টাকা আছে, আর ওই তিন বাপ মেয়ে প্রণবকে ফাঁসিয়ে এই বিয়ে করেছে। না হলে প্রণবের মতো ছেলে বিয়ে করবে এরকম একটা অন্ধ মেয়েকে?
আমার নাম মুরালি, যে জিনিস আমি চেয়েও পাই না সেটা আমি অন্য কারোর হতে দেব না। প্রণবকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করা হচ্ছে, এই সংসার আমি ভেঙে দেব।
কুলটা হতভাগী মেয়ে একটা, আমার ছেলের মনে কষ্ট দিয়ে সুখে শান্তিতে জীবন কাটাচ্ছে।
আমাদের এমন কিছু একটা করতে হবে যেন প্রণব আস্থার উপর রেগে যায় আর ওকে অত্যাচার করতে শুরু করে, ওদের মধ্যেকার সম্পর্ক ঠুনকো হয়ে যায়।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এদিকে এসো।
কি হলো কি?
এমন খুশির সংবাদ পেয়েছি যে বাড়ি ছুটে আসতে বাধ্য হলাম। আজকে আমার জন্য খুব খুশির দিন।
তাই নাকি? এ কি এমন খবর পেয়েছো যার জন্য এত উত্তেজিত হয়ে বাড়িতে ফিরে এসেছো?
আমাদের ছোটবেলার বন্ধু সমরজিৎ আগামীকাল পাঞ্জাব থেকে আমাদের গ্রামে আসছে।
সমরজিৎ? এটা আবার কে? আগে তো কখনো নাম শুনিনি।
সমরজিৎ আমার সবচেয়ে প্রিয় বন্ধু। ছোটবেলায় আপনাকে চিনি। আমার জীবনের সবচেয়ে মানে সবচেয়ে কঠিন দিনগুলোতে একমাত্র সমরজিৎ আমার পাশে ছিল।
বাহ, তাহলে তো খুব ভালো, তুমি আমাদের বিশেষ অতিথি।
সেটা কি আর বলতে হয়। আমি যাই বাজারে গিয়ে বাজারের সবচেয়ে ভালো মাছ কিনে নিয়ে আসি। আর শোনো, এত বছর পর আমার বন্ধু আমার সঙ্গে দেখা করতে আসছে, ওর খাতির যত্নে কেন যেন মানে যেন কোনো কমতি না হয়।
এই নিয়ে আমায় একদম ভাবতে হবে না, আমি তো আছি, আমি পুরো খেয়াল রাখবো। তুমি গিয়ে বাজার করে নিয়ে এসো, আমি খুব মজার ভাবেই সব রান্না করে খাওয়াবো আজকে।
আমার বিশ্বাস তুমি সব সামলে নেবে। আচ্ছা আচ্ছা, বাজারে যাবার আগে তুমি আমাকে একটা ফর্দ বানিয়ে দাও তো, কি কি জিনিস লাগবে সব লিখে দাও।
বেশ, তুমি কাগজ কলম নাও, আমি বলছি।
তোর সাথে আর পারি না, জোর করে চা খেতে নিয়ে এলি, ওদিকে আবার বাড়ি ফিরতে দেরি হলে আমার গিন্নি চেঁচামেচি শুরু করে দেবে, ভাল লাগে না।
বিয়ের পর তো দেখছি তুই বাঘ থেকে বিড়াল হয়ে গেছিস, এখন শুধু বউয়ের কথা মতো চলিস। হ্যাঁ।
মজা নিচ্ছিস? নে নে, এখন তোরই সময়। যেদিন তুই নিজে বিয়ে করবি সেদিন বুঝবি এমন একটা জিনিস ও যাকে ভয় পেয়ে উপায় নেই।
যদি এমনটাই হয়ে থাকে তাহলে আমি কখনো বিয়ে করব না, একা জীবন খুব শান্তি রে।
বাজে কথা বলবার সময় নেই, চা খেয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, যদি দেরি হয় তাহলে রক্ষে নেই।
আচ্ছা বেশ বেশ, তোর তো ভয়ে দিন কাটছে। তোর দাদা প্রণবের কি অবস্থা? তারাও কি মানে এখনই ভয় ভীতি নিয়ে কাটে নাকি না তোর মতো অবস্থা? হ্যাঁ।
একদমই না, দাদার জীবন আমার থেকে একদম বিপরীত। তাদের দিনকাল ভালোই যাচ্ছে। কালকে এক বিশেষ অতিথি আসবে, তার আয়োজনে দুজন ব্যস্ত।
সবে মাত্র সেদিন বিয়ে হলো, এত তাড়াতাড়ি ওরা বাবা মাও হয়ে যাচ্ছে।
তোর মাথায় গোবর ঠাসা। বিশেষ অতিথি মানে বাচ্চা নয়। কালকে দাদা ছোটবেলার এক বন্ধু বহু দূর থেকে এ গ্রামে আসছে। সে দাদার জন্য খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাই দাদার হুকুম তার আপ্যায়নে কোনো ত্রুটি রাখা যাবে না।
ঠিক এই সুযোগটাই তো খুঁজছিলাম আমি। এবার হবে মজা, এমন চাল চালবো প্রণব আর আস্থার মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে।
তোর শুধু গোঁফ দাড়ি গজিয়েছে, তাছাড়া তো কথাবার্তা চালচলন সবকিছু আগের মতোই, কোনো পরিবর্তন নেই। হ্যাঁ।
আর তুই তো পুরা কা পুরা বদলে গেছিস। হ্যাঁ? আমি তোকে দেখে পেছানতে পারিনি যে তুই আমার ছোটবেলাকার দোস্ত আছিস প্রণব।
কি যে বলছিস! আচ্ছা তুই চা খাবি তো, নাকি ছোটবেলার মতো এ, এখনো চা পছন্দ করিস না?
হ্যাঁ, তুই কিন্তু আমার সচ্চা বন্ধু আছিস, এখনো আমার পছন্দ না পছন্দ সব খেয়াল রাখিস, হ্যাঁ?
তুই আমার সেই বন্ধু যাকে বড় ছোট সব বিপদে আমি সাথে পেয়েছি। যখন মাথার উপর ছাদ ছিল না তখন তুই আমায় তোর বাড়িতে নিয়ে রেখেছিলিস। তোর কথা কি এত সহজে ভোলা যায়?
আরে বাস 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 বাস, আমি যা করেছি আমার বন্ধুর জন্য করেছি, দিল সে করেছি, এতে এত তারিফ করবার কি আছে, হ্যাঁ, তাই না?
তুই এসব প্রশংসার দাবিদার রে। তুই আমার জন্য যা করেছিস তা আমি কখনো ভুলতে পারবো না। এই সমজিৎ দা, তুমি হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম নাও, এরপর আমি তোমার গ্রামের সেরা কিছু জায়গায় ঘুরতে নিয়ে যাব আমাদের গ্রামে। সমজিৎ, এই হলো আমার স্ত্রী আস্থা। তুই আসবি শুনে রান্নাঘর সাজানো কিছু কমতি রাখিনি, দেখ না।
এই কেমন আছেন ভাবিজি? হ্যাঁ, মাফ করবেন না, আপনাদের বিয়েতে আসতে পারিনি, কাজ ছিল তো।
ওর থেকে আপনার কথা অনেক শুনেছি, এবার কিন্তু অনেক দিন থাকতে হবে বলে দিলাম। হাত মুখ ধুয়ে নিন, আমি আপনাদের খাবারের ব্যবস্থা করছি। সারদা, এই সারদা, চল আমার সাথে চল মা, রান্নাঘরে কিছু কাজ আছে।
যেহেতু আজকে আমাদের অতিথি আর সব রান্নার আয়োজন ওর জন্যই করা, সুতরাং সব আগে মানে সমরজিৎ প্রত্যেকটা খাবার খেয়ে দেখবে।
এ কেন রে, আমি একা কেন খাবো? তোরা সবাই আমার সাথে শুরু কর। হ্যাঁ হ্যাঁ।
না সমরজিৎ দা, আজ আপনি আমাদের বিশেষ অতিথি, তাই এই সব কিছু আপনি আগে খেয়ে দেখবেন। আপনার যদি খাবার পছন্দ হয় তাহলে আমি খুব খুশি হব।
ওরা একদম ঠিক বলছে, এমনি তো এটাই নিয়ম, আগে অতিথিদের খাওয়া উচিত, তারপর বাড়ির লোকের। তুমি শুরু করো বাবা।
এ কি সমরজিৎ, কি হয়েছে তোর? তুই এমন করছিস কেন?
ওনার মুখ তো পুরো নীল হয়ে যাচ্ছে, লক্ষণ মোটেও সুবিধার মনে হচ্ছে না। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব ওকে হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। ওরা দুজনেই আমাদের স্ত্রী, আর এই সময় ওদের ওপর সন্দেহ করে ওদের শাস্তি না দিয়ে আমাদের ওদের পাশে থাকা উচিত ছিল। আমার মনে হয় না ওরা এমন কিছু করতে পারে। আনন্দ বিলকুল ঠিক কথা বলেছে, আমার মনে হয় কিছু তো গড়বড় আছে, তাই না?
বেশ, তোরা যেহেতু বলছিস আমি বিষয়টা যাচাই করে দেখবার চেষ্টা করছি।
এ প্রণব কাকু, আমি একটা জিনিস জানি, কিন্তু আমার বলতে খুব ভয় করছে।
তোমার কোনো ভয় নাই বাবা, আমরা তোমার সঙ্গে আছি, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। যদি তুমি কিছু জেনে থাকো দয়া করে আমাদের বলো, এতে তোমার আস্থা কাকিমা জেল থেকে ছাড়া পেয়ে যাবে।
সেদিন সন্ধেবেলায় আমি তোমাদের বাড়ির পেছনে রাস্তা দিয়ে মুরালি কাকুকে তোমাদের রান্নাঘরের মধ্যে ঢুকতে দেখেছিলাম। কিছুক্ষণ পরেই তিনি আবার বের হয়ে গিয়েছিলেন, কিন্তু যখন তিনি আমাকে দেখলেন তিনি আমাকে হুমকি দিতে শুরু করলেন।
এ কি ধরনের হুমকি দিচ্ছিল?
তিনি আমাকে বলেন, আমি যে তাকে তোমাদের রান্নাঘরে ঢুকতে দেখেছি সেই কথা যদি আমি তোমাদের কাউকে বলি তাহলে তিনি আমাকে অদৃশ্য করে ফেলবেন, আমাকে মেরে ফেলবেন।
তার মানে এসবের পেছনে মুরালির হাত ছিল, অথচ আমি বোকার মতো নিজের স্ত্রীকে সন্দেহ করেছি, ওকে পুলিশের হাতে তুলে দিয়েছি। এত।